আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে একটা নতুন একটা সোলার প্যানেল দেখাবো একটু। আপনার কাস্টমার ডিমান্ড কিন্তু এখন দিন দিন কালো প্যানেলের উপরে বেড়ে চলেছে। আপনার দেখা যাচ্ছে নন জি প্যানেল আসছিল কালো, এন্ড এরপরে দেখা সবাই এসে শুধু বলে ভাই আমার নন জি বারো ভোল্টের প্যানেল লাগবে। তো বারো ভোল্টের তো আর নন জি হয় না। এই ওর বিপরীতে হচ্ছে আপনার কালো দুইটা ব্র্যান্ডের প্যানেল আসছে আমাদের মার্কেটে, একটা হচ্ছে স্মার্ট গোল্ড নামে, একটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড নামে। সোলার ল্যান্ড গোল্ডটার ভিডিও আমি এর আগে করছি। আর সোলার ল্যান্ড গোল্ড এখনো আমাদের কাছে স্টকে আছে। আবার নতুন একটা আছে হচ্ছে স্মার্ট গোল্ড, এটা হচ্ছে আপনার বারো ভোল্টের একটা একশো পঞ্চাশ ওয়াটের সোলার। দেখেন অন্য যে প্যানেলগুলো ছিল ওখানে কিন্তু লেখা থাকতো যে সেল মেড ইন জার্মানি, কিন্তু এটা কিন্তু সেল মেড ইন ইউএসএ।
ইউএসএ।
এটা হচ্ছে স্মার্ট গোল্ডের প্যানেল, এটা হচ্ছে U S A, cell made in U S A. আর এটা হচ্ছে আপনার এখানে একটা বারকোড, সিরিয়াল নম্বর একটা বারকোড দেওয়া আছে, আর এর পিছে কিন্তু স্টিকার দেওয়া আছে। এখানে দেখেন যে এখানে হচ্ছে D S D gold smart U S A cell, ঠিক আছে। এখানে হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, ডিএসডি লোগো দেওয়া আছে, এখানে জংশন বক্স দেওয়া আছে, এবং পিছনে পুরো সাইডটি কিন্তু ব্ল্যাক, হ্যাঁ পুরোটাই ব্ল্যাক। আর এর আপনার এটা দেখেন, আপনার ফ্রেমটাও কিন্তু অনেক মজবুত করছে ওনারা, এটা বেশ শক্তপোক্ত প্যানেলটা। এটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্যাকেটটা কেমন হবে এটা একটু বুঝাই। এটা হচ্ছে প্যাকেটটা হয়, এটা ডিএসডি গোল্ডের ইউএসএসএল লেখা আছে সবকিছু। এটা কিন্তু মোনো প্যানেল একশো ওয়াট, এটা একশো ওয়াটের সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে একশো ওয়াটের সাইজ। আর এইটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ ওয়াটের সাইজ। এটা আছে, এর ভিতরে কিন্তু ডায়োড দেওয়া আছে, ভিতরে ডায়োড দেওয়া আছে। এই প্যানেলটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল সব রকম সাইজ আছে। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াট, মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াট।
মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াট,
আর যদি কারো সোলার ল্যান্ড গোল্ড লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওইটা রেট এটা থেকে একটু বেশি, ওটা সাতাশ টাকা ধরা যাবে, মাত্র সাতাশ টাকা।
মাত্র সাতাশ টাকা পার ওয়াট।
ওটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া আরো কিছু প্যানেল আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু আমাদের কাছে ভাই জাপানি টেকনোলজির একটা প্যানেল আছে, এটা সোলার হোমের মাল, সোলার হোমের মাল।
সোলার
এটারও সব সাইজ আমাদের কাছে আছে। এটা কিন্তু একশো পঞ্চাশ টাকার সাইজ। এই দেখেন এখানে লেখা আছে সানশাইন সোলার ল্যান্ড, এখানে সুন্দরভাবে লেখা আছে সানশাইন সোলার ল্যান্ড, যেটা সেল মেড ইন জার্মানি, ঠিক আছে।
জার্মানি,
এটাও কিন্তু গ্লাসের ভেতরে ওয়াট লেখা থাকে ভাই, গ্লাসের ভেতরে ওয়াট লেখা আছে। এই প্যানেলটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যারা আপনার কম টাকার ভিতরে প্যানেল চাই ভাই, তাদের জন্য আছে আমাদের কাছে, এই যে এখানে আছে কম টাকার ভেতরে আমাদের কাছে আছে সো এনার্জি, এই প্যানেলটা আছে। এটারও সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা যদি কারোর লাগে আমরা দিতে পারবো। এটা কিন্তু আপনার রেট মাত্র বাইশ টাকা পার ওয়াট, মাত্র বাইশ টাকা পার ওয়াট।
মাত্র বাইশ টাকা পার ওয়াট। প্যানেল
আর এটা হচ্ছে বহুল পরিচিত সেই জেনেটিক প্যানেল ভাই, এই যে জেনেটিকের লোগো সহ, এবং দেখেন গ্লাসের ভেতরে কিন্তু জেনেটিকের লোগো সহ ওয়াট লেখা আছে, দেখেন জেনেটিক মোনো একশো ওয়াট, ঠিক আছে, জেনেটিক মোনো একশো ওয়াট।
জেনেটিকের লোগো দেখা যাচ্ছে, মনো একশো আট
এটা sell made in Germany, diamond কাটের একটা প্যানেল। এটারও আপনার বারো ভোল্টের প্যানেল, এটার আপনারা তিরিশ ওয়াট থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত বারো ভোল্টের প্যানেল পাওয়া যায় এই কোম্পানি, ঠিক আছে। এটা যদি কারোর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন পিছনে খুব সুন্দর করে স্টিকার করা আছে লোগো সহ, এটা জেনেটিক ব্র্যান্ডের সোলার। এটা যদি কারোর লাগে আপনার, এটা এখন আমরা রেট ধরতে পারবো মাত্র তেইশ টাকা পার ওয়াট,
মাত্র তেইশ টাকা পার ওয়াট, জেনেটিক ব্র্যান্ডের।
জেনেটিক ব্র্যান্ডের। এছাড়া আপনাদের যদি কারোর আলো প্যানেল লাগে, রিচ প্যানেল লাগে, সব রকম প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যা যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা মেসেজ করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের মার্কেটে যদি কেউ এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার complex, Japan solar and electric, উননব্বই নম্বর দোকান, দ্বিতীয় তলায়। আর আমাদের চ্যানেলে আমরা রেগুলার আপনার জাপান সোলারের যে ইউটিউব চ্যানেলটা আছে, এখানে আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমরা আপডেট রেট পাবেন সবসময়, সবসময় আমরা আপডেট রেট দেওয়ার চেষ্টা করি ভাই। আর আমাদের কাছে কিন্তু সব কিছু আছে সোলারের এ টু জেড। আমি শুধু সোলারের ভিডিও করলাম, কারণ ভিডিও বেশি বড় করলে আপনারা দেখতে সমস্যা হয় সবাই, এই জন্য আমাদের কাছে দেখেন এখানে চাইনা কন্ট্রোলার, তারপরে হচ্ছে আপনার ইনভার্টার, সুইচ, তারপর বাংলা কন্ট্রোলার, ফ্যান, সব কিছু কিন্তু আছে আমাদের কাছে। আপনারা যা নিতে চান।
এক কথায় সোলারের সব আইটেম আছে ভাইদের কাছে, যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু পাম্পও বিক্রি করে থাকি। দেখেন আমাদের কাছে কিন্তু পাম্পও আছে ভাই, হ্যাঁ, সোলার যে সাবমার্সিবল পাম্পগুলো আছে এগুলো আমাদের কাছে আছে।
সাবমার্সিবল পাম্প।
হাইব্রিড ইনভার্টার, সোলার ইনভার্টার এই সাইডে আছে দেখেন, সোলার ইনভার্টার, ইন্ডিয়ান যে লুমিনাস ব্র্যান্ডের সোলার ইনভার্টার, এক্সাইড ইনভার্টার, এগুলো আমাদের কাছে সোলার ইনভার্টার এবং কারেন্টের ইনভার্টার সবগুলোই আমাদের কাছে আছে। আপনাদের যা যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং মার্কেটের আপডেট রেটটা দেওয়ার চেষ্টা করবো ভাই।